কেয়ামতের দিনে শেখ হাসিনাকে কিন্তু আল্লাহ তাআলার সামনে জবাব দিতে হবে যে সে কিরকম পরশপাথর, যে তার সাথে চাকরি করতে এসে শেখর, যে একটা নিঃস্ব লোকের সন্তান, যে বিষ যে গোল বড়িকে মারা গেছে সন্তানদের সৎপথে রাখার জন্য, তার ছেলে শেখর এখন কিন্তু শত কোটি টাকার মালিক। ওই যে পুলিশ কমিশনার বলছে, আপনি বললেন আসাদুজ্জামান যে সৎভাবে আয় করছে, সৎভাবে আয় করলে আমাদের দেশের কোন সচিব, কোন জেনারেল ছেলে মেয়ের লেখাপড়া চালিয়ে মেডিকেলে টাকা পয়সা দিয়ে চিকিৎসা করে ভাত কাপড় দিয়ে কোনো বাড়ি গাড়ি কোনোদিন করতে পারবে নেভার, ইম্পসিবল। আপনি শুরুতে বললেন যে যে দুর্নীতির বিষ মানে ছড়িয়ে পড়েছে এবং দুর্নীতি সম্পর্কে বললেন। আপনাকে আমি বলি, আপনি যেভাবে বললেন আমাদের যে জাতীয় আমাদের যে জাতীয় সঙ্গীত, তার যে রচয়িতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আপনার মতো করে লিখে রয়ে গেছে, পাপের একটি বীজ যেখানে পড়ে সেখানে দেখিতে দেখিতে গোপনে কেমন করিয়া সহস্র বীজ বৃক্ষ জন্মায়, কেমন করিয়া অল্প অল্পে সুশোভন মানব সমাজ অরণ্যে পরিণত হইয়া যায়, তা কেউ জানিতে পারে না। আপনি বললেন যে যে আসাদুজ্জামান মিয়া বলেছে সৎপথে আয় করেছে। আমি আপনাকে বলছি সৎপথে আয়ের বিবরণ দিচ্ছি। পাকিস্তান আমলের সিএসপি ক্যাবিনেট সেক্রেটারি মুজিবুল হক, তার বাড়ি ইন্দিরা রোডে, তার বাড়ি গেছি। পাকিস্তান আমলের ভাঙা সোফাসেট আর আর রংচটা এই ঘরে সে আছে। পাকিস্তান আমলের আর এক সিএসপি অফিসার বঙ্গবন্ধু প্রাইম মাহে আলম, তার বাড়ি গেছি ধানমন্ডি শেখ হাসিনার বাড়ি, ওই ওই রোডেই বাড়ি, ভাঙা চেয়ার টেবিলে আমাকে চা মুড়ি খেতে দিছে। আর এক বীর মুক্তিযোদ্ধা পঙ্গু মহালছড়ি পাহাড়ের যুদ্ধে আহত হয়েছিল, যেখানে ক্যাপ্টেন আব্দুল কাদের শহীদ হয়েছিল, সেখানে আহত হয়েছিল। তিনি সচিব দুর্নীতি দমনের ডিজি ছিল, একটা ফাইল একটি রিপোর্ট ধরে রাখলে কোটি টাকা পেয়ে যেত। তার বাড়ি গেছি আমার ছেলে সজীবকে নিয়ে, তার বাড়িতে গেছি, উনি বিছানা শুয়েছিলেন, মাদুরে শুয়েছিলেন, আমাদের শুধু সিমাই খাওয়ালেন, একটু মুড়ি দিলেন। আর আমি যে এখানে আছি আপনার, আমি আরেকজনের কথা বলি, উনি ছিলেন জিয়াউর রহমান স্যারের সময় প্রথম বদিউজ্জামান, প্রথম পুলিশ কমিশনার মেট্রোপলিটনের। তার বাড়ি গেছি, উনি আমাকে পুঁটি মাছ পুঁটি মাছ ভাজা, পুঁটি মাছ আর লাউ, পুঁটি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না, ডাল ডাল দিয়ে ভাত খাইয়েছেন। আর আপনি আমাকে দেখছেন, আমি বঙ্গভবনের ভাইস প্রেসিডেন্ট ছিলাম, সাব সিক্স প্রেসিডেন্ট। আমার বাড়ি গাড়ি কিছুই নাই, ঘর বাড়ি কোথাও নাই, বস্তিতে একটা শেল্টারও নাই। আমার ব্যাংকে বিশ হাজার টাকা মুক্তিযুদ্ধ হিসেবে জমা হয় ওইটা, আর আমাদের ছটা বই আছে, এই বই বিক্রি করি আমি, সেই বই বিক্রি করে টাকা চলি। আর এখানে আমি প্রাইভেট পড়াই আর পেপারে লিখি, কিছু টাকা পয়সা পাই। তো ওই যে পুলিশ কমিশনার বলছে, আপনি বললেন আসাদুজ্জামান যে সৎভাবে আয় করছে, সৎভাবে আয় করলে আমাদের দেশের কোনো সচিব, কোনো জেনারেল ছেলে মেয়ের লেখাপড়া চালিয়ে, মেডিকেলে টাকা পয়সা দিয়ে চিকিৎসা করে, ভাত কাপড় দিয়ে কোনো বাড়ি গাড়ি কোনোদিন করতে পারবে না, নেভার, ইম্পসিবল।
হুম
ওই যে আমাদের বঙ্গবন্ধু মিউজিয়ামের কিউরেটর নজরুল সাহেব, খুব আল্লাহ আল্লাহ লোক এবং অনেক সব দায়িত্ব সরকার, উনি বলেছেন সচিবরা কেউ কোনো ধন সম্পদ করতে পারবে না এই বেতনে।
হুম
উনি একথা বলেছেন। অধিকাংশ সচিবের দুই ডবল ট্রিপল পাসপোর্ট, অধিকাংশ সচিব বিদেশে ব্যবসা বাড়ি, উনি এই কথা বলেছেন। আমি তাকে কোট করছি। এবং আমি আপনাকে বলছি যে একজন ঢাকা একটা স্বর্ণের দোকানের মালিক, তার কাছে আমাদের মুক্তিযোদ্ধা একজন অফিসার ওয়াইফ কিছু গহনা নিছিল, টাকা পরিশোধ করতে পারছিল না বলে গোলমাল চলছিল। তা আমি মিটমাট করতে বললাম, তারপর আমি বললাম যে এটা আপনি সময় দেন।
হুম
তখন সে বললো যে আপনার সচিব, আপনারা তো গরিব ভাবা যান কেন? বলে আমাদের সেই স্বর্ণ ব্যবসায়ী বললো ঢাকায় যে আমাদের এই সোনার দোকানে আপনাদের একজন সচিবের একশো পঁয়ত্রিশ কোটি টাকা ইনভেস্টমেন্ট করা আছে। সুতরাং এই যে আসাদুজ্জামান, তারপর বেনজির, তারপরে হ্যাঁ
মানে বর্তমান সচিবের না সাবেক সচিব? মানে কোন সচিব, বর্তমান সচিব না সাবেক সচিব? সব তো পুলিশ অফিসার যারা সাবেক তাদের দুর্নীতির এই কীর্তি বের হচ্ছে।
হ্যাঁ আমি সাবেক সচিবের কথা বলছি, আমার যে স্বর্ণের দোকানের মালিক সে সাবেক সচিবের কথা বলছি।
আপনি যার কথা বলছেন সাবেক সচিব। হুম
এবং আমি মুক্তিযুদ্ধের সময় আপনি তো জানেন স্বাধীন বাংলার ভেতরে ছিলাম, রণাঙ্গন ঘুরে এলাম, মুসার সাথে সপ্তাহে চার পাঁচ দিন বলতাম, ওয়ার ফ্রন্টে যেতাম, ইন্ডিয়ান হেলিকপ্টার ফোর্ট উইলিয়াম থেকে যেতাম, ফিরে আসতাম, ডট ডট ডট। ওই সময় মাঝে মাঝে নজরুল ইসলাম স্যার ফোর্ট উইলিয়ামে এসে হেলিকপ্টারে উঠতেন। তো আশরাফ তার সাথে আসতো একই গাড়িতে, তার আগে আমরা উঠে যেতাম, আশরাফ হাত নামতো। আর আশরাফ তো আমার মুজিবনগর থেকে আমার পরিচিত মুসি ভাই বলে, এবং আশরাফ আমাদের ফ্যামিলি মেম্বারের মতো। তো আশরাফ যখন যখন এলজিআরডি মিনিস্টার, সে তো আর অফিস করতো না, মানে in protest of the ইন প্রোটেস্ট সে অফিস করতো না, সে বাসায় বসে অফিস করতো। উনি আমাকে কি বলেছে, আমি মাননীয় প্রধানমন্ত্রীর সভা সভাপতির জন্য বলছি, উনি বলছেন অফিসাররা সব বলছে যে আমি তো সোহেল তাজ তো বিদেশে চলে গিয়ে বেঁচে গেছে, আমি তো বিদেশে যেতে পারি নাই, তো আমি অফিসে যাই না, আমার ওরা ওই পাঠা ফাইল আমি এখানে সই করে দিই।
হুম।
তারপরে সই করে দিই বলে আমাদেরকে তাকালেন। তারপরে আমি চুপ করে আছি। আমার ওয়াইফ বলছিল শেখ রেহানা, উনি sheikh hasina বোন না, তো সৈয়দ আশরাফ বললো, বলছে আপনি যে কিছু বলছেন না আমাকে? আমি বললাম, কি কি মিন করছেন আপনি? বলে আমি যে অফিসে যাই না, তাহলে অফিসটা কিভাবে তারা চালায়? হ্যাঁ বলেন তো কিভাবে চালায়? বলে সচিব বহু সার সংক্ষেপে, সাগর সাহেব, সচিব বহু সার সংক্ষেপে আপনার আশরাফে সই নেন, তারাই সই করে দেয়, করে প্রধানমন্ত্রী সই নিয়ে নেয়। এবং বললো আমার একজন স্টাফ আছে এ নন মুসলিম, সে আর সচিব মিলে ধরেন একশো এগারো কোটি টাকার একটা প্রজেক্ট সারসংক্ষেপ যাচ্ছে, ওরা
জি।
একশো এগারোকে একশো এগারোকে দুশো বাইশ করে দেয়, এখন দুশো বাইশ কোটি করে দিচ্ছে, একশো এগারো কোটি টাকে দুশো বাইশ কোটি টাকা করে দিচ্ছে।
হুম।
এইভাবে সৈয়দ আশরাফের নকল সই দিয়ে সারসংক্ষেপ প্রধানমন্ত্রীর সই নিয়ে এইসব টাকা, জনগণের টাকা লুটপাট করছে কারা? সচিবরা। এবং কোন সে সচিব?
জি।
এই সচিবের বাবা একজন নন বেঙ্গলি, রংপুরের বাড়ি, এবং সে আপনার যখন পনেরোই আগস্টে ঘটে যায়, পনেরোই আগস্ট যখন কিলিং হয়ে যায়, সে তখন আপনার মুক্তিযোদ্ধাদের
হুম। জি।
স্ট্যান্ড গান নিয়ে dhaka university তে মুক্তিযোদ্ধাদের মারার জন্য স্ট্যান্ড গান নিয়ে ঘুরে বেড়াইছে। এবং সেই কথা আমাকে বলছে dhaka university সময় এই প্রেসিডেন্ট আখতারুজ্জামান মন্ডল বলছে, সে আমাদেরকে গুলি একটা দুটো মুজিব ধর সকাল বিকাল রাস্তা করে বলে গুলি করতে করতে আসছিল।
জি।
সেই অফিসারটাকে sheikh hasina তার পার্সোনাল অফিসার করেছিল, পরে এলজেডি এলজেডি সেক্রেটারি করেছিল, পরে দেখেন সে কি কাজ করেছে। আর এইটুকু বলে আমি এই আপনাকে এই পর্ব আমি ছেড়ে দেই। সেটা হলো সেটা হলো সেটা হলো
না, আমি সেন্ট মার্টিন নিয়ে চেয়েছিলাম, কিন্তু আমি যদি একটু একটু এখনকার যে দুর্নীতিগুলোর কথা বলছি সেই ব্যাপারে আপনার যদি বেনজির আহমেদের কথা বলি বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, এই ব্যাপারেও আপনি কতটুকু আস্থা রাখছেন সবকিছু মিলিয়ে, এবং সেন্ট মার্টিনে যা ঘটছে এটা কি পরবর্তী টার্নে শুনবো? কারণ এই পর্বে আপনি অনেক সময় নিয়ে নিয়েছেন। জি, এই পর্বে তাহলে আপনি দুর্নীতির কথা বলে শেষ করবেন। জি, বলবেন।
হ্যাঁ, দুর্নীতির কথা বলি। বেনজির বেনজিরের যারা ফলোয়ার আছে তাদের একজন সম্পর্কে আমাকে একজন সাবেক আইজি বলছে, বেনজির হুঙ্কার দিয়ে বলেছে যে sheikh hasina bangladesh এর ছোট আল্লাহ, তো অবস্থা করলো তো অবস্থা করলো তো অবস্থা। সেই যতদিন ক্ষমতা আছে আমার চুল কেউ স্পর্শ করতে পারবে, আর যদি আমার কেউ চুল স্পর্শ করে আমি সব বলে দিব। কিভাবে পুলিশ নির্বাচন ইউজ করা হয়েছে, কিভাবে পুলিশ মতিঝিলে এতিম হত্যা করছে, সব আমি বলে দিব। এই কথা বলছি। এবং আমি আপনাকে বলছি এদের বিরুদ্ধে গভর্নমেন্ট
এই ক- এই কথা কাকে বলেছে? মানে বেনজির আহমেদ বলেছে?
বেনজির তার ফলোয়ারদের বলেছে, এটা আমাকে জানিয়েছে একজন সাবেক আইজি, আমি তার নাম বলতে চাই না, সে আমাকে বলেছে। এবং এরা যে এরা যে কিভাবে হাজার হাজার কোটি লুটপাট করছে, কেন গভর্নমেন্ট তাদেরকে চিটিং, এই যে ভোট রাতে, দিনের ভোট রাতে, তারপর জাল ভোট, এই যে করে চার পাঁচবার ক্ষমতা আছে, এই পুলিশ বাহিনী তাদের মূল শক্তি। সুতরাং পুলিশ বাহিনী কিভাবে তারা দিয়ে বারবার ক্ষমতা এসছে ইলিগাল অবৈধভাবে, সেইটা তো তাদের শক্তি, এরা তো তাদের সহযোগী, আনহোলি অ্যালায়েন্স হয়েছে তাদের সাথে।
হুম।
এবং আমি আরেকটা বিষয় বলতে চাই খুব ইম্পর্টেন্ট, সেটা হলো যে জননেত্রী sheikh hasina প্রায় বলেন বা তার দলের লোকজন প্রায় বলে যে একাত্তর সালে একজন মহান মুক্তিযোদ্ধা মেজর, তার সম্পর্কে বলে সে পাকিস্তানি এজেন্ট, বলে পাকিস্তানি এজেন্ট।
হুম।
আমি এখন দেশবাসীকে বলছি, এইটা সিলেটে আমাদের মুক্তিযোদ্ধারা বলেছেন যে sheikh hasina র একজন মন্ত্রী যার বাড়িতে গেছে পতাকা উঠছে, সে ছিল টিক্কা খানের প্রাইভেট সেক্রেটারি, এবং ছাব্বিশে মার্চ টিক্কা খানের সাথে সেও গণহত্যা কর্মকাণ্ডে অংশ নিচ্ছে। Since he was the private secretary, so he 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 helped Tikka Khan uh, in those days, in in on twenty-six March night, in doing genocide activities. সে এখন ওনার উপদেষ্টা মন্ত্রী তার গাড়িতে পতাকা উঠছে, বাড়িতে পতাকা উঠছে। ওনার আরেকজন মন্ত্রী আরেকজন মন্ত্রী জিয়াউদ্দিন।
জি, মানে আপনি কি তাও বলতে চাচ্ছেন যে হাতে গোনা কয়েকজনই বর্তমানে দুর্নীতির সাথে সম্পৃক্ত, আর এমনিতেই যে এক দুর্নীতির এক বিশাল একটা ছায়া দেখতে পাচ্ছি, এটা কি আপনি কি একটা বড় পরিসরে দুর্নীতিতে আবদ্ধ বা আচ্ছন্ন হয়ে গেছে পুরো প্রশাসন থেকে শুরু সবকিছু, নাকি আসলে হাতে গোনা কয়েকজনের নাম বলছেন সেই পর্যায়ে আছে এখনো পর্যন্ত?
না না না, আমি বলছি আপনাকে পুরা সিস্টেমটাকে পলিউটেড করে ফেলা হয়েছে। এবং একটা উদাহরণ দিচ্ছি, তাহলে আপনি একটু আমাকে এক মিনিট, হ্যাঁ এক মিনিট, এক মিনিটের মধ্যে, এক মিনিটের মধ্যে সাগর, এক মিনিটের মধ্যে, এক মিনিটের মধ্যে শেষ, এক মিনিট শোনেন।
না, শেষ করতে হবে, এখানে শেষ করতে হবে, শেষ করতে হবে। আর পেছনের উদাহরণ দেন না, এখনকার উদাহরণ দেন, আমি পেছনের উদাহরণে যেতে যাচ্ছি।
আমি যখন ডেপুটি সেক্রেটারি মিনিস্টার ডিফেন্স, তখন একটা গোপন নথি পেলাম। কি হয়েছে, আসাদুজ্জামান সাহেব ছিলেন পাঁচবার এমপি মাগুরা, উনি ষাটটা ঘুমের বড়ি খেয়ে আত্মহত্যা করেছে। যেটা দেখার পর আমি চমকে উঠলাম, কেন উনি আমার খুব পরিচিত ছিল, ওর বড় ছেলে অ্যাডভোকেট, সে আমার পরিচিত।
হুম।
ওকে ফোন করে dhaka ডেকে আনলাম, বললাম যে কি হয়েছে বলো। তখন সে বললো যে স্যার আব্বার খুব অসুখ অসুখ ছিল, আমরা ভেলোরে নিয়ে গিয়ে চিকিৎসা করাবো, আমাদের উনিশ বিশ বিঘা জমি ছিল, এটা বিক্রি করে ওনাকে নিয়ে নিয়ে যাব। তখন উনি বললেন যে না, এটা আমি করবো না, কারণ আমি তাহলে যদি সম্পদ না রেখে যাই তাহলে তো আমি তো সারা জীবন সৎভাবে রাজনীতি করছি, তাহলে তোমরা তো তোমরা তো চান্দাবাজ হবা, সেই জন্য আমি এটা করবো না। সেই জন্য রাত্রে চাঁদ ছেলেদের অজান্তে ষাটটা ঘুমের পরে খেয়ে আত্মহত্যা করেছে। এখন আপনাকে বলছি, তার ছেলে পরেশ শেখর এখন শত কোটি টাকার মালিক।
হুম।
কেয়ামতের দিনে শেখ হাসিনাকে কিন্তু আল্লাহ তাআলার সামনে জবাব দিতে হবে যে সে কিরকম পরশ পাথর, যে তার সাথে চাকরি করতে এসে শেখর, যে একটা নিঃস্ব লোকের সন্তান, যে বিষ যে ঘুমের বড়ি খেয়ে মারা গেছে সন্তানদের সৎপথে রাখার জন্য, তার ছেলে শেখর এখন কিন্তু শত কোটি টাকার মালিক। আপনি দেখেন ভিয়েতনামে ভিয়েতনামের এই মহিলা মৃত্যুদণ্ড হয়ে গেছে, সে ষাট বিলিয়ন ডলার চুরি করেছে।
জি।
আর bangladesh এ সালম সাত আটটা ব্যাংক লুটপাট করে বিলিয়ন ডলার নিয়ে গেছে, তার সাথে কার ছবি বেরোচ্ছে আপনি দেখেন।
জি।
The man is known by the company keeps. আপনি দেখেন পর্তুগালের মন্ত্রী প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে, তার চিফ অফ স্টাফ দুর্নীতি করেছে বলে। আর এখানকার চিফ অফ স্টাফ তার বাবা মার নাম বদল করে সব পাসপোর্ট টাসপোর্ট করে করেছে, তাকে উনি উনি ব্লেসিং দিচ্ছেন। জওহরলাল নেহরু কি করেছিল?
জি।
জওহরলাল নেহরু একজন মিলিটারি অফিসার সম্পর্কে কি করেছিল এইটা বলে আমি ছেড়ে দেব। ওনার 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 এমএসপি ছিলেন যিনি, তিনি তার জওহরলাল নেহরুর বোন বোনের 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 নাম লেখা ছিল, জওহরলাল নেহরুর বোনের বোনের অনুরোধে ওনার প্রাইভেট ওনার এমএসপি একটা পাসপোর্টে লিখে দিয়েছিল যে police passport issue without police police verification verification. সেই কারণে জওহরলাল নেহরু তাকে চাকরিচ্যুত করে দিয়েছিল। আমি নামটা বলবো না, বোনের নামটা এক্ষুনি বলবো।
জি, হ্যাঁ।
জওহরলাল নেহরুর বোনের হাজবেন্ড।
জি, না ঠিক আছে, নাম বলতে হবে না। আপনি বলতে চাচ্ছেন যে সেরকম ঘটনা বা ভারতে ঘটেছে সেটা bangladesh এ এর চেয়ে এটা, এটা কোনো ঘটনাই না, এর চেয়ে বড় বড় ঘটনা ঘটে।